আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রিপন রাজ, সবাইকে স্বাগতম। আজকের একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ার কারণ, লক্ষণ এবং প্রতিকার। দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ার কারণ সাধারণত দুটি, একটি হচ্ছে নিজস্ব বা স্থায়ী কারণ, অপরটি হচ্ছে শারীরিক বা দৈহিক কোনো রোগের কারণে। মাড়িতে ডেন্টাল প্লাক জমা থাকলে মাড়িতে প্রদাহের সৃষ্টি, মাড়ি ফুলে যায়। দাঁত মাজলে বা শক্ত কোনো খাবার খেলে একটু আঘাতেই দাঁতের মাড়ি থেকে রক্ত আসতে পারে। একে বলে পিরিয়ডন্টাল ডিজিজ, যার দুটি স্তর রয়েছে, একটি হচ্ছে জিনজিভাইটিস এবং দ্বিতীয়টি হচ্ছে পিরিয়ডন্টাইটিস। এছাড়াও কিছু কারণ রয়েছে, রক্ত ক্যান্সার, যকৃতের রোগ, রক্তের প্লাটিলেট কমে যাওয়া, যেমন রক্ত পাতলা করে ওষুধ, এসপিরিন, ডিসপ্রিন, এগুলোর কারণেও কিন্তু মাড়ি থেকে রক্ত আসতে পারে। হ্যাঁ, এছাড়াও গর্ভাবস্থায় গর্ভাবস্থায়ও হরমোনের কারণে মাড়ি থেকে রক্ত আসতে পারে। সুতরাং মাড়ি থেকে রক্ত আসা হালকা ভেবে চলবে না, অবশ্যই এর সঠিক চিকিৎসা আমাদের নেওয়া প্রয়োজন। তো এবার আসুন দাঁতের মাড়ি থেকে রক্ত আসার যে লক্ষণগুলো রয়েছে সে সম্পর্কে আলোচনা করব। মাড়ি থেকে রক্ত আসার প্রধান কিছু লক্ষণ রয়েছে, যেগুলো মাড়ি লাল হওয়া এবং ফুলে যাওয়া, দাঁতের মাড়ি থেকে বিচ্ছিন্ন হওয়া, দাঁত ব্রাশ করলে বা শক্ত কোনো খাবার খেলে রক্ত বের হওয়া, অনেক সময় লালার মাধ্যমে রক্ত বের হয়ে বালিশেও ভেজা দেখা যায়। চিকিৎসা না করলে মাড়ি দাঁত থেকে মাড়ির সংযোগ বিচ্ছিন্ন হয়ে দাঁত নড়ে দাঁত পড়ে যেতে পারে। মাড়ির এই প্রদাহের কারণে বিভিন্ন বিভিন্ন জীবাণু বা ব্যাকটেরিয়া রক্তে মিশে হৃদযন্ত্রকে আক্রান্ত করতে পারে এবং ডায়াবেটিস রোগীর রক্তের শর্করা বেড়ে যেতে পারে। তো আসুন এবার এর চিকিৎসা কি। তো চিকিৎসা ক্ষেত্রে আমরা অবশ্যই একজন দক্ষ এবং অভিজ্ঞ বিশ্বস্ত চিকিৎসকের কাছে যাব। ডেন্টাল প্লাক পরিষ্কার করার জন্য বিজ্ঞানসম্মত কিছু উপায় রয়েছে, যেমন ডেন্টাল স্কেলিং। ডেন্টাল স্কেলিংয়ের মাধ্যমে কিন্তু আমরা দাঁতের যে প্লাকগুলো আছে সেগুলো পরিষ্কার করে নিতে পারি। প্রদাহের কারণে মাড়ি ফুলে গেলে অ্যান্টিবায়োটিকের মাধ্যমে উপযুক্ত চিকিৎসা নিয়ে আমরা কিন্তু সহজেই সারিয়ে তুলতে পারি। এছাড়াও নিজস্ব কিছু ব্যবস্থা রয়েছে। মাড়ির রক্তক্ষরণ প্রতিরোধে প্রতিদিন সকালে এবং রাতে সঠিকভাবে ব্রাশ করলে আমাদের এই সমস্যা থেকে সমাধান পাওয়া সম্ভব। এবং ভিটামিন সি জাতীয় খাবার যেমন আমলকি, কমলা লেবু, লেবু, আমরা এসব টক জাতীয় খাবার খেয়েও কিন্তু আমাদের দাঁত ও মাড়ি সুস্থ রাখতে পারি। এবং যারা ধূমপান করি, আমাদের ধূমপান মুক্ত থাকতে হবে। তামাক জাতীয় যেসব খাবার আছে সেসব সেসব খাবার আমাদের বন্ধ করতে হবে এবং ভালো মানের টুথব্রাশ ব্যবহার করতে হবে, যেন একটু মানসম্মত টুথপেস্ট হয় এবং ব্রাশ, সেগুলো আমাদের সঠিকভাবে ব্যবহার করা উচিত। এবং দাঁতের মাঝখানে যে ময়লা জমে যায় ফাঁকে, সেগুলো আপনার ডেন্টাল ফ্লাশের মাধ্যমেও কিন্তু আমরা ময়লাগুলো বের করে আনতে পারি। এছাড়াও দন্ত চিকিৎসক এবং অন্য অন্য ওষুধের ফার্মেসিকেও আপনি কিন্তু মাউথওয়াশ, ডেন্টাল মাউথওয়াশ যেটা আছে, এই মাউথওয়াশ ব্যবহার করতে পারেন। এবং এছাড়াও আপনার যে বাজারে দেখবেন উন্নত মানের কিছু পেস্ট আছে, এই পেস্টগুলো ব্যবহার করতে পারেন। আর পাশাপাশি আপনি বাসায় বসে আপনার এই যে গরম পানি এবং লবণ এসব মিক্স করেও কিন্তু আপনি সকালে এবং রাতে কুলকুচি করতে পারেন, তবেই আপনার দাঁত ও মাড়ি সুস্থ থাকবে। তো আমার এই ভিডিওটি যারা দেখছেন তারা সবাই এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্য কেউ উপকৃত হতে পারে। তো এক্ষেত্রে আপনাদের কারো সমস্যা থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো সর্বশেষ কথা হচ্ছে, আমরা দাঁত থাকতে দাঁতের মর্যাদা জানি না, তাই সঠিক সময়ে দাঁতের মর্যাদা এবং দাঁতকে যত্নশীল করে রাখার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খোদা হাফেজ।